ময়না ব্লকের কৃষি বিভাগের আতমা প্রকল্পে সুগন্ধি ধান চাষ নিয়ে আলোচনা। ময়না ব্লকের কৃষি বিভাগের আতমা প্রকল্পের সহায়তায় কৃষি বিভাগের সুগন্ধি ধান চাষ বিষয়ের ওপর একটি ফার্ম স্কুল গত জুলাই মাসে শুরু হয়েছিল। আর সেই ফার্ম স্কুলের অন্তিম সভা অনুষ্ঠিত হল ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জায়গিরচক গ্রামে আইসিডিএস সেন্টারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, ময়না ব্লক কৃষি দপ্তরের সহ কৃষি অধিকর্তা doctor Ananda Shankar Singha, block technology manager Sutanu Ghoshal এবং জেলা কৃষি আধিকারিকগণ। মূলত সুগন্ধি ধান চাষ কিভাবে অগ্রগতি করা যায় সেই সেই বিষয়ে এই সভাতে আলোচনা করা হয়।
এলাকার কৃষি সঞ্চালক স্বপনবাবু এবং উপস্থিত ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আমাদের একটা যে স্কিম আছে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা এবং বাংলা কৃষি সিঞ্চাই যোজনা, দুটো মিলিতভাবে আমাদের যে স্কিমটা রানিং চলছে, অর্থাৎ জলসেচের জন্য যে পাইপ লাগে আমাদের জলসেচ করার জন্য, সেই সেই ইরিগেশন কোম্পানি থেকে এসেছেন, জেন ইরিগেশন কোম্পানি থেকে এসেছেন ওনারা।
হুম। ওই আইডি নাম্বারটা নিয়ে যেতে হবে।
সবাইকে আমাদের তো দুর্গাপুর সবই চলে গেল, তো সবাইকে আমি কৃষি আমাদের যে কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র অর্থাৎ আত্মা যে আছে, সেই কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র ময়না ব্লক তথা সহ কৃষি অধিকর্তা ময়না ব্লকের পক্ষ থেকে যথাযথভাবে সম্মান, অভিনন্দন ও ভালোবাসা জানাই।
আইডি নাম্বারটা লিখে নিয়ে যেতে হবে। হ্যাঁ, না, ব্লকে। আচ্ছা, আমি বলে দিচ্ছি।
তো সবার শুরুতে আমি একটু
আমরা বলেই হলো।
শঙ্কর সিংহ মহাশয় আমাদের এক্স
হ্যাঁ, এটা
প্রাথমিক বক্তব্য অনুরোধ করবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন ময়না পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মহাশয় মূল্যবান
তার আইসিডিএস প্রাথমিক বিদ্যালয়, তার আইসিডিএস এ করতে হবে।
ফার্ম স্কুলের এই সভা, এখানে আমাদের ময়না ব্লকের পক্ষ থেকে এই যে ফার্ম স্কুল তৈরি হয়েছে, একটা ফার্ম স্কুল, তো সেই ফার্ম স্কুল গড়ে তোলার পিছনে বা আমাদের গ্রামে এই জায়গাতে এই ফার্ম স্কুলটি নির্বাচনের ক্ষেত্রে যারা সহ কৃষি অধিকর্তা সম্মানীয় আনন্দবাবু, তিনি রয়েছেন, এই ফার্ম স্কুলের প্রধান শিক্ষক শঙ্করপ্রসাদ বল মহাশয় রয়েছেন।
যদি আমাদের দোবান্দির খোপে আমরা সরষাটা করি তো দোবান্দির খোপটাই তো সরষা বেশি চাষ করে।
হ্যাঁ, ওটা ওটার জন্য ষাট দিনে ষাট দিনে হ্যাঁ
সেখানে দেখছি হাইব্রিড সরষা যারাই দেয় তার জমির চারপাশে মানুষ সাটিয়ে দেয়, দিয়ে তারপরে ষাট দিনের সরষাটা কেটে নিয়ে তারা কি করে ধান চাষ করে। তার ফলে ওই হাইব্রিড সরষাটা আর হওয়ার হওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
হয় না, তার আগে নষ্ট হয়ে যায়।
সেই কারণে ওদেরকে হাজিয়ে দিয়ে আবার ওটাকে ধান চাষ করতে হয়। আমি সেটাই বলছি যাতে আমাদের এখানে এই ষাট দিনের সরষাটা দেওয়া যায় বেশি বীজটা, সেটা আপনি দেখবেন। আর আপনি আবার প্রশিক্ষণ,
আপনার আপনার চল্লিশ কেজি বীজ হলে হয়ে যাবে। চল্লিশ কেজি বীজ মানে অনেক জায়গা হয়ে যাবে।
হ্যাঁ এনাদের সঙ্গে যোগাযোগ করুন, ওনারা যেটা হিসাব দিবেন সেভাবে নিশ্চয়ই চাষ অনুযায়ী করবেন।
আমি বলে দিচ্ছি, আপনি বলে দিচ্ছি
আর আপনারা প্রশিক্ষণটা ঠিক মতো নিন। আর এডিও সাহেবের জ্ঞানে যেটা আছে আপনারা কিন্তু বের করে নিন, জেনে বের করে নিয়ে চাষবাসগুলো ভালো করুন, উন্নয়ন ঘটাক, গোকুলনগর উন্নয়ন হোক, এই আশা রেখে সবাইকে আবার সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ব্যাপার তো এই জিনিসগুলো যেহেতু আমন সিজন নষ্ট হয়ে গেছে, বড় সিজনে আমাদের আবার সামনে এগোতে হবে। বড় সিজনে আমি যেহেতু বলছি যে আপনারা যারা সর্ষে করবেন এই মুহূর্তে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ডেজ, মানে ষাট থেকে পঁয়ষট্টি দিন সত্তর দিনের সর্ষে, সেটার বীজ আমরা দিয়ে দেবো আজকেই, আজকেই আমি দিয়ে দেবো আপনাদের, আজকেই দিয়ে দেবো। আমি রঞ্জিতাবাবুকে বলে দিচ্ছি, কালকে দোকানে ওখান থেকে আমাদের ওখানে যেহেতু সার্টিফাইড যে বীজটা নেবো আমরা, যাতে সেটা ওখান থেকে নিয়ে এসে এখান থেকে একজন গেলেই হবে। চল্লিশ কেজি বীজ আনাতে কোনো ব্যাপার না, সাইকেল নিয়ে বা বাইকের পেছনে একটা বস্তা বেরিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে? নিয়ে এসে আপনার এখানে যারা যারা করবেন সেইভাবে ভাগ করে দিতে হবে, মাস্টার রোল দিয়ে দেওয়া হবে, সেইভাবে করে নেবে। ওটা একটা গেল। আর ধানের বীজটা যেহেতু আপনারা যারা, আমি দেখে নিয়ে একজন দু তিনজন গেলেন আমার ওখানে, দেখে নিয়ে সেভাবে সেটা সিলেকশন করে যেহেতু আপনার থেকে দেওয়া হবে সেটা আপনারা করবেন, ঠিক আছে? এছাড়াও আমি বলি যে জেলা সাহেবরা আসবেন, আমি এখন বিমার ডেট পেরিয়ে গেছে, একত্রিশ তারিখ হয়ে গেছে অক্টোবরে। আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন যারা বিমার ফর্ম জমা দেননি, ফর্ম হয়তো আছে।
ফাইভ পার্সেন্ট পর্যন্ত। এটা আমি মুখে বলছি না, এটা হচ্ছে মানে পরীক্ষা করে দেখা গেছে, ঠিক আছে? এটা মুখের কোনো কথা না, এটা সায়েন্স, ঠিক আছে? জল সাশ্রয় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার জল বাঁচবে। সার এবং ভোটার কার্ড, ব্যাংকের ডিটেলস, জমির রেকর্ড আর মোবাইল নাম্বার আর পাসপোর্ট ছবি দিয়ে আপনি আধার আধার কার্ড দিয়ে মানে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? আপনার বিডিও অফিসে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
অন্যান্য কোম্পানির থেকে আমাদের তুলনায় এটাই, কারণ আমরা এক নম্বর ব্র্যান্ড, মানে এই কোয়ালিটি বা গুণগত মানটা আমরা বজায় করে চলেছি, ঠিক আছে? এটা আপনারা ভাববেন না যে সাবসিডিতে পাচ্ছেন
জলের তলায় পড়ে থাকে তো পাঁচ থেকে সাত বছর যাবে।
হ্যাঁ হ্যাঁ চলবে, তাতে কোনো সমস্যা নেই। তাই জলের সাথে বিক্রিয়া করে না ওটা, ওটা তো মেইনলি কেমিক্যাল একটা প্লাস্টিক, তো প্লাস্টিক তো কেমিক্যালের সাথে রিঅ্যাকশন করে, জলের সাথে করে না, কোনো সমস্যা নেই।
আপনার ওই ইয়েগুলো কালো পাইপগুলো আমার বাড়িতেও আছে, যাজলটা
এইভাবে পড়বে আমরা দেখতে পাচ্ছি।
এটা একটা গান আছে, এই গানটা দিয়ে আপনার
শুধুমাত্র এইগুলো আপনি বলছেন না, আপনাদের মধ্যে যদি কোনো কৃষক আগ্রহী হয়, আমাদের জেল ইরিগেশন সিস্টেমের অ্যাডভান্স জানতে চায় বা বুঝতে চায় বা ফার্মিং কে সিরিয়াসলি নেয়,
আপনাদের আমি একটু বলছি, আপনাদের মনেতে
ওখানে কাজ করছি, পাথর বলতে ওখানে প্রচুর পান বড় প্রচুর ওখানে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।